বাচ্চারা কিছু খেতে চাইলে প্রথমে না করি, পরে আবার অনেক খারাপ লাগে, তারপর আবার তৈরি করে দেই। আর আজকাল সব কিছুর যে দাম, যে জিনিসটা নিজে পারি তা কিনে খেতে খারাপ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি চলে আসলাম একটা মজার রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মোমো। আমি একটা বাটিতে চার কাপ ময়দা নিয়েছি, দুই কাপ দেখানো হয়েছে কিন্তু আমি নিয়েছিলাম চার কাপ। এই ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটু একটু করে নর্মাল পানি দিয়ে মথে নিব। একসাথে সব পানি দিব না, একটু পানি দিব আর মথব। এই ভিডিওটা আমার কিছুদিন আগের, আমরা যখন গ্রামে গিয়েছি তখন এই ভিডিওটা। আমার মেয়ে তার কাজিনের জন্য মোমো বানাবে, তো ও তো শুধু মোমো বানাতে পারে, কিন্তু আগে পিছে সব কাজ আমারই করতে হয়। ভালো করে ময়দাগুলো মথে নরম সফট খামির রেডি করে ঢেকে রাখলাম। এখন ভেতরের পুরটা রেডি করব। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, এগুলো ভালো করে কিমা করে নিব। প্রথমে আমি ছুরি দিয়ে কিমা করতে চেয়েছিলাম, কিন্তু মাংসের পরিমাণ অনেক বেশি, সময় অনেক বেশি লাগবে, তাই একটু ব্লেন্ড করে নিয়েছি। পানি দেওয়া যাবে না, শুধু ব্লেন্ডারে দিয়ে একটা চাপ দিলেই হয়ে যাবে। এখন এই মাংসের পুরের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন বাটা, আদা বাটা, লবণ, সয়া সস আর একটু গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম। এখন সব ভালো করে মিশিয়ে নিব। বাচ্চারা খাবে তাই বেশি ঝাল দিলাম না। এখন আমি ছোট ছোট রুটি বানিয়ে দিব আর আমার মেয়ে মোমোগুলো বানাবে। আমার কাছে সবচেয়ে সহজ হয় মোমো বানানো। আর মোমো এমন একটা খাবার, শীতের দিনে খেতেও ভালো লাগে, আবার গরমের দিনেও খেতে ভালো লাগে। আমার মেয়ের মোমো অনেক পছন্দ, সেই ছোটবেলা থেকেই ওর মোমো অনেক পছন্দ। আর যেই খাবারটা তার পছন্দ তা তৈরি করতে গেলে সে আমাকে অনেক সাহায্য করে। পছন্দের খাবার বলে, মা আমি বানাবো, আমি বানাবো, চাইলেই তো আর বানানো যায় না। ও একটু হেল্প করে আর আমারই দেখা যায় বানাতে হয়। এই তো অনেকগুলো মোমো বানানো হয়েছে। এখন মোমোগুলো রাইস কুকারে সিদ্ধ করে নিব। এইদিকে আমি একটা সসও বানিয়ে নিয়েছি। ঘরে থাকা জিনিস দিয়েই খুব সহজেই সসটা তৈরি করা যায়, কিন্তু সসের পুরো রেসিপিটা আমি দেখাতে পারলাম না, ভিডিও অন করতে মনে ছিল না। আমি গরম তেল, চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়া, একটু সয়া সস, লবণ, চিনি আর সাদা তিল দিয়ে এই সসটা বানিয়ে নিলাম। এই সসটা দিয়ে মোমো খেতে অসাধারণ লাগে। এই তো সবগুলো মোমো রেডি। মোমো বাসায় বানালে খরচ অনেক কম পড়ে আর বেশি উপাদানও লাগে না। এই যে আমার মেয়ের হাতের বানানো মোমো রেডি। মোমো একদম গরম গরম খেতে হয়। গরম গরম মোমো সামনে আসলে তখন আর ভিডিও করতে ইচ্ছে করে না, কখন খাবো, না হয় ঠান্ডা হয়ে যাবে। এই তো এই ছিল আজকের আমার রেসিপি। প্লিজ আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।